দর্শক, শহরের কোণে লুকিয়ে আছে এমন একটি গ্রামীণ বাজার যা আপনাদের সামনে আজ তুলে ধরতে যাচ্ছি, যা যুগের পর যুগ ধরে বটবৃক্ষের নিচে গ্রামীণ ঐতিহ্যকে বুকে ধারণ করে এখনও টিকে আছে কালের সাক্ষী হয়ে। যে বাজারটির প্রতিটি কোণেই লুকিয়ে আছে জীবনের গল্প। দর্শক, এটা শুধু একটি বাজার নয়, এটা একটি আবেগের স্থান, ইতিহাস ঐতিহ্যের স্থান। এখানে পা রাখলেই আপনাকে স্বাগত জানাবে নদীর তরতাজা মাছের ঘ্রাণ, কৃষকের ফসলের মাঠ থেকে নিয়ে আসা তরতাজা শাক সবজির সতেজ রং আর কুমারের হাতে গড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন শিল্পকলার নিদর্শন যেন গ্রামীণ ঐতিহ্যকে আরও প্রাণবন্ত করে ফুটিয়ে তুলেছে এই ফাওগান বাজারে।
বাবু কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
চুল কেটে শেভ করে কত নেন বাবু?
সে বেশুলে নেই চল্লিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে।
নদীর টাটকা মাছের স্বাদ মাছ বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত হয়ে ওঠে এই বাজার। নদী থেকে ধরে আনা ট্যাংরা, পুঁটি, বোয়াল, টাকি মাছ সহ বিভিন্ন ধরনের দেশীয় মাছের এক সমাহার ঘটে এই ফাওগান বাজারে। গ্রাম থেকে কৃষকের নিয়ে আসা শাক সবজির কথাগুলো যেন না বললেই নয়। কৃষকের তরতাজা শাক সবজি গ্রাম বাংলার হৃদয় স্পর্শ করা এ সকল শাক সবজিগুলো বাজারকে আরও প্রাণবন্ত এবং জাঁকজমক করে তোলে প্রতি হাটবার দিনগুলোতে।
চারশো মামাশো একবারে সস্তা লাগাইছি, খালি বারো টাকা কেজি টমেটো। গ্রামে কত অফার চলতেছে, খালি সস্তা মামা, বারো টাকা কেজি, দশ কেজি নিলে দুই কেজি ফ্রি আছে,
বারো টাকা কেজি।
গ্রামীণ এ সকল হাট বাজারগুলোতে ভ্রাম্যমাণ খাবারের দোকান থাকবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু ব্যতিক্রমী এক চিত্র ফুটে উঠেছে এই ফাওগান বাজারে। রয়েছে বসার জন্যে মাটির তৈরি এক সুবিশাল বেঞ্চ।
ভাই কি মাটির চৌকিতে বসে পান বেচতেছেন? হ্যাঁ, মাটির চৌকিতে। মাটির চৌকিতে বসে, এই যে মাটির হচ্ছে বেঞ্চ,
মানুষেরা এই মাটির বেঞ্চে বসেই খাওয়া দাওয়া করে এবং দোকানিরা এই মাটির চকিতে বসেই দোকানদারি করছে যুগের পর যুগ ধরে।
দশ কেজি নিলে দুই কেজি ফ্রি।
দুই কেজি ফ্রি, কোনো টাকা লাগবে না।
দর্শক, দারুণ অফার চলছে এখন শীতকালীন সবজি টমেটোতে।
Tomato, lemon.
হইতে ইন্দুর গাইছে ইন্দুর বাইতেন ইন্দুর ঠাস ঠাস করে মরে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ফাওগান বাজার থেকে। আজ আপনাদেরকে নিয়ে এসেছি ফাওগান বাজারে। এই বাজারটি অনেক প্রাচীন একটি বাজার। আজ এই বাজারের সকল কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন। তেলাপিয়া সাইজ তো অনেক বড় ভাই না? কত কেজি ব্যস্ত আছেন তেলাপিয়া? দুশো টাকা কেজি। এই কোন এলাকার তেলাপিয়া এগুলা? মির্জাপুরের। আরে ব্রিকেট কত করে? এটা তো একদম তরতাজা, লড়তেছে একবারে। এটা তো একটা মাসুল মাছ আছে, এই মাছের দাম কত করে? কত কেজি?
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কিনে আনছেন?
না, আমার পুকুরে।
পুকুরের মাছ?
এটা এই এলাকার মাছ।
এই এলাকার মাছ? তাহলে পুকুরের মাছ খাচ্ছে খুব সুস্বাদু হবে। দর্শক একেবারে হচ্ছে বিল থেকে ধরে আনা। এগুলো কি গজার মাছ না ভাই?
গজার মাছ।
দর্শক এই যে গজার মাছ, এগুলো অনেক বড় হয় না?
হ্যাঁ, সাতাশ কেজি
এগুলো অনেক বড় হতো না? বড় গজার আছে হেরে, কয় কেজি হবে? দর্শক চলেন যায়, একটি বড় গজার উঠেছে বাজারে, আমরা এই দেখি কার কাছে মাছ। দর্শক একেবারে ফ্রেশ। এই যে দর্শক বড় একটি গজার, এটা কয় কেজি ওজন হবে ভাই?
না না তো
আনুমানিক কয় কেজি হবে এগুলা? তিন কেজি হবে। এগুলা কি বিলের? নদীর? কোন নদীর এগুলা? জি, পারুলি নদীর।
পারুলি, পারুলি নদী।
এগুলা নদীর মাছ নাকি? দর্শক একেবারে নদীর ফ্রেশ মাছ। এই মাগুর কি এলাকার না চাষের? এগুলা নদীর। দর্শক সব একেবারে নদীর ফ্রেশ তাজা মাছ দেখা যাচ্ছে। এই দেশি পুঁটিও মনে হয় নদীর। কোনটা কত করে বেচতেছেন?
এটা সাতশো।
এটা সাতশো টাকা। আর এই গজার কত করে?
হাজার পাঁচশো করে দিছি।
পাঁচশো টাকা কেজি। আর এই মাগুর মাছ
মাগুর
কত কেজি মাগুর মাছ? কত কেজি?
ছয়শো।
ছয়শো টাকা কেজি।
তুমি ছয়শো টাকা দিবা? হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা ট্যাংরা।
খালা কি মাছ কিনতে আইসেননি? কি মাছ কিনবেন? দর্শক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ফাওগান বাজার, এই ফাওগান বাজারে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। ফাওগান বাজারে যে মাছের বাজার আছে, মাছের বাজারগুলো আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং মাছের যে দর দামগুলো আছে সে সকল সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা পাশে থাকবেন।
আর না
ব্যাগ হইলার বেগ বেড়া মারে, হইলার বেড়া কত দেখা যাচ্ছে তোমার।
ওই ট্যাংরা কত করে?
না,
সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া।
হ্যাঁ, আড়াইশো।
চলুন বন্ধুরা, একেবারে ফাওগান বাজারে যে সবজির যে হাট, একেবারে কৃষক সরাসরি যেখানে সবজিগুলো নিয়ে এসেছে সেই সবজির যে স্থান, বিক্রির স্থান, সেই বিক্রির স্থানে আমরা যাই এবং সরাসরি কৃষকদের সাথে কথা বলি, সবজির দরদাম সম্বন্ধে আমরা জানি। বাবু কেমন আছেন? ভালো আছেন? বেগুন কত কেজি বেচছেন আজকে?
কোনটা?
এই বেগুন তিরিশ টাকা কেজি।
এটা তিরিশ টাকা।
উনি কি হয় আপনার
পরিবার।
এ দিদি কতদিন যাবত দোকান দেন?
এই চার বছর হইব।
চার বছর যাবত। বেচা বিক্রি কেমন হয়?
হয় মোটামুটি।
ভালো হয় তো না? এগুলা কি আনারস নাকি? আনারস কত করে বেচতেছেন? বিশ টাকা করে। বাঁশের তৈরি মই বিক্রি করা হচ্ছে। ভাই এই মইগুলা কি আপনার নাকি? এক একটা মই কত করে বিক্রি করতেছেন? সাতশো থেকে আটশো টাকা করে এক একটি মই বিক্রি করছেন। চলুন বন্ধুরা সামনে যাওয়া যাক।
আমরা ফাওগান বাজারের একটি মূল দিকে প্রবেশ করছি। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কাপড় চোপড় বিক্রি করছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো, আপনি ভালো তো?
আছি ভালো। এই লুঙ্গি কত করে বেচতেছেন ভাই?
বিভিন্ন রেট, আপনার তিনশো, সাড়ে তিনশো, চারশো।
লুঙ্গি, গামছা, এটা কি মশারি নাকি?
মশারি।
বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি
ভালোই হয় না? এখানে অনেক লুঙ্গি একবারে। এগুলো কোথা থেকে আনছেন? বাবুরহাট থেকে নাকি?
বাবুরহাটে মাল রয়েছে সিরাজগঞ্জের, পাবনার।
পাবনায় মাল।
পাবনা, সিরাজগঞ্জ দুটোরই আছে।
ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
লুঙ্গি সিলি করেন না?
হ্যাঁ, লুঙ্গি সিলি।
এক একটা লুঙ্গি সিলি করে কত টাকা নেন?
বিশ টাকা।
বিশ টাকা নেন। দৈনিক কয়টা লুঙ্গি সিলাইতে পারেন?
এই আট দশটা।
কি কিনছেন?
এই যে এত ধরে ভিডিও করেন।
এই লুঙ্গি কিনছেন? কতটা কিনছেন?
ওনা দাম দর করছি না।
দাম দর করছেন না?
না।
কিনবেন? কিনতে আইছেন? কার লাগে বাবা?
আমার ছেলের লাগিয়া।
আপনার ছেলে লাগে কিনতে আইছেন?
হ্যাঁ।
ভাই আজকে পেঁয়াজের কেজি কত করে বেচতেছেন? চল্লিশ টাকা কেজি। আপনারা দুজনে কি হন?
মামা।
মামা ভাগ্নি? এটা কি আপনার দোকান?
জি, আমার
আর এটা মামার দোকান?
আমার দোকানে। আমার হাজবেন্ড অসুস্থ তো এই কারণে।
ও আপনার হাজবেন্ড অসুস্থ, সেজন্য মামা আসছে হেল্প করতে আজকে। আপা এই ডাটা কত করে কিনলেন?
পঁচিশ টাকা মুড়া।
পঁচিশ টাকা মোড়া।
হ্যাঁ।
এখানে কয় মোড়া নিছেন?
দুই মুড়া।
দুই মোড়া পঞ্চাশ টাকা। আপনার এই ধনে পাতা কত করে বেচতেছেন?
জোড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা জোড়া।
জোড়া।
এক জোড়া, একটা একটাতে তো অনেক।
হ্যাঁ, একটা অনেক।
পনেরো টাকা করে।
পনেরো টাকা।
ভাই, সরিষার তেল কেজি না লিটার?
লিটার দুইশো চল্লিশ, কেজি দুইশো ষাট। চাইলে নগদে ভাঙা দেওয়া হবে। ওই যে সরিষা
একদম সাথে ভাঙা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ নগদে,
সরাসরি গৃহস্থদের কাছে সংগ্রহ করা সরিষা না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই নিমকি কত করে? দুশো টাকা কেজি। ফাওগান বাজারে শুধু শাক সবজি ফলমূল মাছ এগুলোই নয়, একবারে বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র বিক্রি হয় সুলভ মূল্যে। চলুন বন্ধুরা, আমরা একজন বিক্রেতার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ দাদা।
এখানে যে মাটির তৈরি জিনিসও আছে, এগুলো ঝুড়ি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো একশো বিশ তিরিশ।
একশো বিশ টাকা। আর এই যেগুলো উড়াগোলা
এগুলো হলো আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, তো অনেক দাম। এগুলা খোলা কত করে ভাই?
ওগুলো একশো ষাট টাকা।
ষাট টাকা করে। দা কাচিও বিক্রি করছেন না?
ওই যে দাদা তো আপনার এই যে।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি SHAMSUL HODA সুমন আজকের মতো এই ফাওগান বাজার থেকে বিদায় দিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।